বাগনানে বাস ও লরির সংঘর্ষে প্রাণ গেল তিনজনের, আহত 23 জন। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার বাগনান লাইব্রেরি মোড়ের কাছে। জানা গেছে, বৃহস্পতিবার সকাল 7:30 নাগাদ বাগনান শ্যামবাজার রুটের একটি বাস বাগনান থেকে লাইব্রেরি মোড়ের কাছে 16 নম্বর জাতীয় সড়ক ধরে পার হচ্ছিল। এই সময় সিগন্যাল উপেক্ষা করে একটি লরি বাসটিতে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় বাসের তিনজন যাত্রীর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ঘটনার জেরে বাসের কন্ডাক্টর সহ 23 জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য বাগনান গ্রামীণ হাসপাতালে ও পরে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বাগনান থানার পুলিশ। ঘাতক ট্রাকটিকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রের খবর।
ঠিক আছে, আমি বারাসাতে কাজে যাচ্ছিলাম শ্যামবাজার বাসে করে।
কোন বাসে উঠেছিল?
শ্যামবাজার 7টা 10-এর।
আচ্ছা।
ঠিক আছে, তো বাসটা মোটামুটি হাই রোড, মানে হাই রোডের কাছে এসে পারাপার হবে, মানে সিগন্যাল তখন ছিল নি, মানে ওই বাসে আমাদের বাসটা যাওয়ার সিগন্যালটা ছিল, ঠিক আছে। ওই লরিটা এসে বাসের পেছনটায় পুরো মেরেছে। একটা লোক পিছিয়ে নিয়ে পেছনের দিকে, সামনে যে কটা ছিল মোটামুটি বেঁচে যাবে, পেছনের লোক একটা মনে হচ্ছে বাঁচবে না। আমি পুরো সামনে ছিলাম। ওই লরিতে মেরেছে। হ্যাঁ, লরিটাকে আমরা দেখি না।
পড়ে গেছিল?
না, তখন বাসের সিগন্যাল মোটামুটি ছিল, আমাদের যে বাসটা পারাপার হবে সেই সিগন্যালটা ছিল।
আচ্ছা।
কিন্তু লরির সিগন্যালটা তখন ছিল নি মনে হচ্ছে, দাঁড়িয়েছিল সব। আর লরিটা মনে হয় গাঁজা ফাজা খেয়েছিল হয়তো, ওইভাবে মেরেছে।
তোমার নাম?
কে? না।
চারজন না, দুজন।
শুভঙ্কর পালের সিটটা দিয়েছে।